প্রতিদিনই তোমার জীবনে এমন কিছু সময় আসে যখন তুমি সম্পূর্ণ সঠিক, কিন্তু অন্য ব্যক্তি বারবার তোমাকে কষ্ট দেয়। তারা তোমার কথাকে হালকাভাবে নেয়, তারা তোমার অনুভূতি উপেক্ষা করে এবং তোমার মূল্য বোঝার চেষ্টাও করে না। তুমি চুপ করে থাকো এই ভেবে যে হয়তো সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য হল, যখন তুমি নিজের মর্যাদা রক্ষা করো না, তখন পৃথিবী তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। ধীরে ধীরে মানুষ তোমার সীমানা অতিক্রম করতে শুরু করে, তোমার কথা কমে যায় আর নিজের প্রতি তোমার শ্রদ্ধা তোমার নিজের জীবন থেকে উধাও হতে শুরু করে। আচার্য চাণক্য বলেছেন যে মানুষ প্রথম ব্যক্তিকেই অপমান করে যার কোনো সীমানা নেই। আজকের ভিডিওতে আমি অনুপ্রেরণামূলক কথা বলবো না, বরং দশটি ব্যবহারিক এবং পরীক্ষিত কাজ শেয়ার করব, যেগুলো যদি কেউ তোমাকে অপমান করার, অবমূল্যায়ন করার বা সমালোচনা করা বন্ধ করার মুহূর্তেই তুমি করতে শুরু করো, তাহলে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবেই তোমার হারানো সম্মান পুনরুদ্ধার করবে। এই পাঁচটি কাজ নিশ্চিত করবে যে তোমাকে কারো পিছনে ছুটতে হবে না, তোমাকে কারো কাছ থেকে সম্মান দাবি করতে হবে না, বা তোমাকে ক্রমাগত নিজেকে ব্যাখ্যা করতে হবে না। তোমার মূল্য স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। মানুষ তোমাকে উপেক্ষা করার আগে দুবার ভাববে। তোমার উপস্থিতি নিজেই তোমার হয়ে যাবে। কথা না বলে, অনুরোধ না করে তুমি মানুষকে দেখাতে সক্ষম হবে যে তোমাকে আর হালকাভাবে নেওয়া সহজ নয়। হ্যাঁ, আমি সত্য কথা বলছি। এই পদ্ধতিগুলির মাধ্যমে সম্মান ফিরে পেতে কিছুটা সময় লাগে, কারণ সম্মান কখনোই তাৎক্ষণিকভাবে অর্জিত হয় না, এটি তোমার কর্মের মাধ্যমে তৈরি হয়। কিন্তু যারা এই দশটি জিনিস শৃঙ্খলার সাথে অনুসরণ করে, তাদের মধ্যে একটি জিনিস মিল রয়েছে, তাদের মূল্য স্থায়ী হয়ে যায়। এই পদ্ধতিগুলি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যদি আপনি এগুলোকে বোধগম্যতা এবং ধারাবাহিকতার সাথে প্রয়োগ করেন। তাই যদি আপনি এমন একটি পর্যায়ে থাকেন যেখানে লোকেরা আপনাকে মূল্য দিচ্ছে না, আপনার কথা উপেক্ষা করা হচ্ছে অথবা আপনাকে হালকাভাবে নেওয়া হচ্ছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি শিখবেন যে কিভাবে সম্মান অর্জন করা যায়, দাবি করা নয়। চাণক্য নীতির এই দশটি নিয়ম আপনার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় পরিবর্তন আনবে। প্রথম পয়েন্ট, অতিরিক্ত উপলব্ধ হবেন না। আপনি যদি সর্বদা সকলের জন্য উপলব্ধ থাকেন, তাহলে কিছুক্ষণ পরে লোকেরা আপনার উপস্থিতিকে উপহার নয়, অভ্যেস হিসাবে দেখতে শুরু করবে, এবং যা অভ্যেসে পরিণত হয় তা আর মূল্যবান নয়। আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে সহজলভ্য জিনিসগুলি সবচেয়ে কম মূল্যবান। এই একই নীতি মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। যখন আপনি চিন্তা না করে প্রতিটি কলের উত্তর দেন, অবিলম্বে প্রতিটি বার্তার উত্তর দেন এবং আমন্ত্রণ না পেয়ে প্রতিটি সমস্যায় ঝাঁপিয়ে পড়েন, তখন লোকেরা আপনার দয়াকে দুর্বলতা হিসাবে ভুল করতে শুরু করে, দয়া নয়।
বুঝুন যে সর্বদা উপলব্ধ থাকা, সকলের জন্য উপস্থিত থাকা নিঃস্বার্থতার সমান নয়। কখনো কখনো এটি ধীরে ধীরে আপনার আত্মসম্মানকে ক্ষয় করে। মানুষ তোমার সীমানা অতিক্রম করতে শুরু করে, তোমার সময়ের মূল্য কমতে শুরু করে এবং তারপর যারা প্রথমে তোমাকে সম্মান করা বন্ধ করে দিয়েছিল তারাই তোমাকে সম্মান করা বন্ধ করে দেয়। কারণ মানুষ যা অপেক্ষা করতে হয় তা মূল্যবান বলে মনে করে। যখন তুমি একটু অনুপলব্ধ থাকো, যখন তুমি সবাইকে তাৎক্ষণিকভাবে অ্যাক্সেস দিতে না পারো, তখন মানুষ বুঝতে পারে যে তোমার একটি জীবন আছে, তোমার অগ্রাধিকার আছে এবং তোমার সময় মূল্যবান। তবেই তোমার উপস্থিতি বিরল হয়ে ওঠে। আর মনে রেখো, বিরল জিনিসেরই সবচেয়ে বেশি মূল্য। এর অর্থ এই নয় যে তোমার অভদ্র বা ঠান্ডা হয়ে যাওয়া উচিত। এর অর্থ হল তোমার নির্বাচনী হওয়া উচিত। সবার জন্য নয়, বরং কেবল তাদের জন্যই উপলব্ধ থাকো যারা তোমাকে মূল্য দেয়, যারা তোমার সময় এবং শক্তিকে সম্মান করে। কারণ যারা তোমাকে সত্যিকারে মূল্য দেয় তারা তোমার উপলব্ধতার অপব্যবহার করে না। সবসময় একটা কথা মনে রেখো, কোনো বিকল্প নেই। তুমি একজন অগ্রাধিকার এবং অগ্রাধিকার হওয়া সবসময় উপস্থিত থাকার প্রয়োজন নেই।
যখন তুমি এই নিয়মটা তোমার জীবনে প্রয়োগ করো, তখন মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করে দেয়। তোমার নীরবতা আরও স্পষ্ট হয়ে ওঠে, তোমার অনুপস্থিতি অনুভূত হয় এবং তোমার মূল্য স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিষয়, যে কেউ তোমার জীবন থেকে সুখে চলে যেতে চায় তাকে ছেড়ে দাও। যদি কেউ তোমার জীবন থেকে চলে যেতে চায়, যদি তারা সিদ্ধান্ত নেয় যে তাদের আর তোমার প্রয়োজন নেই, যদি সে আর তোমাকে আগের মতো মূল্য না দেয়, তাহলে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল তাকে থামানোর চেষ্টা না করা। আচার্য চাণক্য বলেন যে যে সম্পর্কে জোর জবরদস্তির প্রয়োজন, সেখানে সম্মান ইতিমধ্যেই মৃত। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তিকে মুক্ত করাই তোমার প্রথম বিজয়। যদি স্পষ্টভাবে না হয়, তাহলে তোমার আচরণের মাধ্যমে তাদের বুঝতে দাও যে তাদের চলে যাওয়া তোমার মূল্য হ্রাস করবে না। কেউ থেকে গেলে তুমি গুরুত্বপূর্ণ হয়ে ওঠো না, তুমি তোমার চরিত্রের কারণে গুরুত্বপূর্ণ হয়ে ওঠো। এমনকি যদি সেই মুহূর্তেও তুমি হয়তো ঝড়ের মধ্যে আছো, তোমার হৃদয় কাঁদতে পারে, তোমার মন ভেঙে যেতে পারে, কিন্তু সেই মুহূর্তে আত্মসম্মান তোমাকে শান্ত থাকতে এবং এক পা পিছিয়ে যেতে বলে। যে তোমাকে মূল্য দেওয়া বন্ধ করে দিয়েছে তার পথ থেকে সরে আসা দুর্বলতার লক্ষণ নয়, বরং গভীর প্রজ্ঞার লক্ষণ। মনে রাখবেন, এমন জায়গায় বেশিক্ষণ থাকা যেখানে তোমার মূল্য নেই তা ধীরে ধীরে তোমার নিজের আত্মসম্মান নষ্ট করার মতো। তাদের তাদের পথে যেতে দাও আর তুমি তোমার পথে চলে যাও। এই ভারসাম্য তোমার মর্যাদা রক্ষা করে। মানুষকে তোমার জীবন থেকে মুক্ত করতে শেখো, তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। যারা যেতে চায় তারা চলে যাবে, কিন্তু যারা চলে যায় তাদের পিছনে তাড়া করে তারা তাদের নিজস্ব মূল্য হ্রাস করে।
আমি জানি যে কাউকে তোমার হৃদয় থেকে সরিয়ে ফেলা সহজ নয়। তোমার ফোন থেকে তাদের নম্বর মুছে ফেলা, সোশ্যাল মিডিয়া থেকে তাদের ব্লক করা এবং তোমার মন থেকে তাদের সরিয়ে ফেলা সবচেয়ে কঠিন কাজ। কিন্তু যদি সেই ব্যক্তি তোমাকে সবচেয়ে বেশি আঘাত করে থাকে, তাহলে তোমার জীবনে তাদের উপস্থিতি বিষাক্ত হয়ে ওঠে। তাই যেখানেই সম্ভব তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করো। এখন তোমার মনে যে প্রশ্নটি আসে তা হল, এটা করে তুমি কিভাবে সম্মান ফিরিয়ে আনবে? এটা হবে কারণ যখন তুমি কাউকে ছেড়ে দাও, তখন তুমি পৃথিবীকে সংকেত দাও যে তুমি ভিক্ষা করার মানসিকতায় নেই, তুমি বাধ্য হয়ে আসক্ত নাও। তোমার একা থাকার সাহস আছে এবং এই সাহস তোমার মূল্যের ভিত্তি হয়ে ওঠে। কিছু সময় পর তোমার কাছে যে শান্তি এবং স্পষ্টতা আসবে তা তোমাকে আবেগপ্রবণ নয়, বরং যুক্তিবাদী করে তুলবে। যদি কেউ তোমাকে অপমান করে বা অসম্মান করে, তাহলে তোমার হৃদয়ে ক্ষোভ পুষে রাখার পরিবর্তে তোমার হৃদয়ে তাদের ক্ষমা করা ভালো, অনুগ্রহ হিসেবে নয়, বরং তাদের বোকামির জন্য করুণা হিসেবে। কারণ দোষটা তোমার ছিল না, দোষটা তাদের চিন্তাভাবনায় ছিল। আর হ্যাঁ, এই প্রক্রিয়ায় তুমি একা বোধ করবে, কিন্তু মনে রেখো, একাকিত্ব হল সেই পর্যায় যেখানে তোমার আসল শক্তির জন্ম হয়। যতক্ষণ না তুমি একা থাকতে শেখো, ততক্ষণ তুমি পরবর্তী পয়েন্টের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবে না। তিন নম্বর পয়েন্ট, সেই ব্যক্তির সাথে সংযোগ স্থাপন করো যে সব সময় তোমার পাশে দাঁড়িয়েছে। যখন কেউ তোমার জীবন থেকে চলে যায়, যখন লোকেরা তোমাকে মূল্য দেওয়া বন্ধ করে দেয়, তখন সবচেয়ে বড় সত্য ধীরে ধীরে বেরিয়ে আসে। এই পৃথিবীতে যদি এমন কেউ থাকে যে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকবে, তাহলে সে তুমি ছাড়া আর কেউ নয়। আমরা আমাদের পুরো জীবন অন্যদের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করি, অনুমোদন, মনোযোগ এবং বৈধতা অর্জনের চেষ্টা করি, কিন্তু আমরা প্রায়শই সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগটিকে উপেক্ষা করি, নিজেদের সাথে সংযোগ। আচার্য চাণক্য আরও বলেন যে যে ব্যক্তি তার মন এবং আত্মবিশ্বাসকে স্বীকৃতি দেয়, তাকে পৃথিবী কাঁপাতে পারে না। এখন একবার ভেবে দেখুন ভেবে দেখুন আপনি এমন একজনকে কতটা সময়, শক্তি এবং আবেগগত বিনিয়োগ করছেন যিনি আপনার মূল্য বোঝেন না। যদি আপনি এর অর্ধেকও নিজেকে দিতে শুরু করেন, তাহলে আপনার জীবন কতটা বদলে যেতে পারে। নিজের সাথে সময় কাটান, নিজেকে বোঝার চেষ্টা করুন, নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি উপভোগ করেন, কি আপনাকে শান্তি দেয়। সুন্দর জায়গাগুলি ঘুরে দেখুন।
একা, কারণ একা হাঁটা তোমাকে শক্তিশালী করে তোলে এবং পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে একজন শক্তিশালী ব্যক্তিকে সম্মান করে। অন্য কারোর মধ্যে, নিজের মধ্যে আপনি যে ঈশ্বরকে খুঁজছিলেন তা দেখার চেষ্টা করুন। যখন আপনি নিজের সাথে সংযোগ স্থাপন করেন, তখন আপনার আর অন্য কারো সমর্থনের প্রয়োজন হয় না। নিজের জন্য জীবনযাপন করতে শিখুন, নিজের সুখের জন্য দায়িত্ব নিন। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ আপনাকে আপনার চেয়ে সুখী করতে পারবে না। হ্যাঁ, এটা সত্য যে আপনি এই পথে একা থাকবেন, কিন্তু এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলি একা। চাঁদ একা, সূর্য একা, মাউন্ট এভারেস্ট একা, এবং পৃথিবী নিজেই তার নিজের পথে ঘোরে। তাদের শক্তি ভিড়ের অংশ না হওয়ার মধ্যে নিহিত।
এবং আপনিও এই প্রকৃতির অংশ। আপনিও সেই একই শক্তি দ্বারা সৃষ্টি যিনি এই সমস্ত সৃষ্টি করেছেন। যখন আপনি নিজের সাথে সংযোগ স্থাপন করেন, তখন আপনার শক্তি পরিবর্তিত হয়, আপনার চোখে আত্মবিশ্বাস দেখা দেয়, আপনার কথার ওজন বেড়ে যায়, এমনকি আপনার নীরবতাও মানুষকে ভাবতে বাধ্য করে। এটি এমন একটি পর্যায় যেখানে আপনার হারানো সম্মান ফিরে আসতে শুরু করে, কারণ পৃথিবী এমন একজন ব্যক্তিকে উপেক্ষা করতে পারে না যিনি নিজের সাথে সংযুক্ত। পয়েন্ট নম্বর চার, এমন কিছু অর্জন করুন যা মানুষকে আপনাকে সম্মান করতে বাধ্য করে। যদি তুমি সত্যিই তোমার হারানো মূল্য ফিরে পেতে চাও, তাহলে একটা কথা স্পষ্টভাবে বোঝো, সম্মান চাওয়ার মাধ্যমে অর্জন করা যায় না, সম্মান অর্জন করা যায়। এবং সম্মান অর্জনের সবচেয়ে শক্তিশালী উপায় হল নতুন কিছু, বড় কিছু, এমন কিছু যা মানুষ কল্পনাও করতে পারে না অর্জন করা। অতএব তোমার কেরিয়ারে, তোমার কাজে এবং তোমার স্বপ্নে তোমার সমস্ত শক্তি ঢেলে দাও। নিজেকে এত গভীরভাবে তোমার কাজে নিমজ্জিত করো যে পৃথিবীর কোলাহল ম্লান হয়ে যায়। তোমার শক্তিকে চিন, তোমার দক্ষতাকে তীক্ষ্ণ করো, তোমার আবেগকে বোঝো এবং সেটাকে তোমার নিজের রূপে রূপান্তরিত করার চেষ্টা করো। যদি তোমার শখ সঠিক দিকে পরিচালিত হয়, তাহলে সেগুলোও তোমার পরিচয়ে পরিণত হতে পারে। নিজেকে এত ব্যস্ত রাখো যে সময়ও তোমার সাথে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইবে। যখন একজন ব্যক্তি তার লক্ষ্যের জন্য বাঁচতে শুরু করে, তখন তার আর কে তাকে সম্মান করে আর কে করে না তা নিয়ে চিন্তা করার সময় থাকে না। যখন তুমি এই স্তরে পৌঁছাও, তখন তুমি ধীরে ধীরে সম্মান, অসম্মান, বৈধতা এবং মতামতের ঊর্ধ্বে উঠে যাও। তোমার মনোযোগ আর মানুষের উপর থাকে না, তোমার মনোযোগ কেবল অগ্রগতির উপর। এবং এখানেই চাণক্যের নীতি কার্যকর হয়। যে ব্যক্তি তাদের উদ্দেশ্যের প্রতি নিমগ্ন থাকে, সে শেষ পর্যন্ত সমাজের নেতা হয়। বিশ্বাস করো, যখন তুমি তোমার জীবনকে উন্নত করতে এবং তোমার স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন উৎসর্গ করো, তখন কারো দ্বারা আঘাত পাওয়ার সময় তোমার থাকবে না। যদি মানুষের কাজ হয় তোমাকে বিচার করা এবং অবমূল্যায়ন করা, তাহলে তোমার কাজ হল নীরবে বেড়ে ওঠা। কারণ জীবনে মানুষ তাড়া করে না, জীবনে স্বপ্ন তাড়া করে। যদি তুমি মানুষের তাড়া করে, তুমি না মানুষ খুঁজে পাবে, না তোমার স্বপ্ন পূরণ করবে। কিন্তু যদি তুমি তোমার স্বপ্ন তাড়া করো, তোমার স্বপ্ন অবশ্যই সত্যি হবে এবং মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। তোমার কথা শোনা হবে, তোমার কাছ থেকে শিক্ষা নেওয়া হবে, তোমার মতামতের মূল্য দেওয়া হবে এবং তোমার মূল্য স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হবে। এটি এমন একটি পর্যায় যেখানে তোমাকে সম্মান চাইতে হবে না, সম্মান দেওয়া হয়। এবং যখন তুমি অনুভব করতে শুরু করো যে তোমার হারানো মূল্য ফিরে আসছে, মানুষ তোমাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করছে, তোমার উপস্থিতি গুরুত্বপূর্ণ হতে শুরু করছে, তখন তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট, পুনরায় প্রবেশের সুযোগ নেই। যে ব্যক্তি তোমাকে মূল্য দেয়নি তার আর তোমার জীবনে কোনো স্থান নেই। এই পয়েন্টটি কখনো ভুলো না, কারণ যদি তুমি এটি ভুলে যাও, তাহলে মানুষ আবার তোমার মূল্য হ্রাস করতে শুরু করবে। যে ব্যক্তি তোমাকে যখন তুমি কিছুই ছিলে না তখন তোমাকে হালকা করে নিয়েছিল, যে ব্যক্তি তোমার খারাপ সময় তোমাকে অপমান করেছে, যে তোমাকে মূল্য দেয়নি, হয় তাদের জীবনে আর প্রবেশ করো না, না হয় তাদের তোমার জীবনে ফিরে আসতে দিও না।
এটা হতে দিও না। এই নিয়ম রাগ সম্পর্কে নয়, এটা আত্মসম্মান সম্পর্কে। তুমি নিজেকে বদলে ফেলেছ, তুমি নিজেকে শক্তিশালী করে তুলেছ, কিন্তু অন্য ব্যক্তিটি বদলেছে কিনা।
এটা ঘটে যখন তারা তোমাকে হারানোর ভয় অনুভব করে, কিন্তু ভয়ে তোমার কাছে আসা কাউকে বিশ্বাস করা সবচেয়ে বিপজ্জনক ভুল। যদি তুমি নিজের একটি নতুন রূপ গ্রহণ করে থাকো, একটি নতুন চিন্তাভাবনা তৈরি করে থাকো, নতুন সম্মান অর্জন করে থাকো, তাহলে সেই রূপেই থাকতে শিখো, কারণ যেদিন তুমি পুরনো রীতিতে ফিরে যাবে সেদিনই মানুষ তোমাকে আবার হালকাভাবে নিতে শুরু করবে। যখন সেই ব্যক্তি তোমার জীবন থেকে সম্পূর্ণরূপে চলে যাবে এবং হঠাৎ ফিরে আসার চেষ্টা করবে, তখন ঘৃণা না করে শান্তভাবে এই কথাটি বলো, শুধু এই কথাটি বলো, এখন আমার জীবনে তোমার আগের মতো জায়গা নেই। যদি তুমি থাকতে চাও তাহলে সমানভাবে বাঁচো, অন্যথায় তুমি চলে যেতে স্বাধীন। কোনো গ্যারেন্টি নেই তুমি সেই খারাপ দিনগুলো থেকে শিক্ষা নিয়েছ এবং কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার মাধ্যমে এই পর্যায়ে পৌঁছেছ। এখন আবার একই ভুল করা এবং একই পুরনো ফাঁদে ফিরে যাওয়া তোমার নিজের বৃদ্ধিকে অপমান করার মতো। মনে রেখো, মানুষ প্রায় ফিরে আসে যখন তুমি তাদের মূল্য দিয়েছ, কারণ তুমি তাদের সেই অবস্থান দিয়েছ। যদি তুমি তাদের আবার একই অবস্থান দাও, তাহলে তারা আগের মতোই করবে। মানুষ কম বদলায়, সুযোগ বেশি বদলায়। আর যে একবার তোমার মূল্যকে পদদলিত করেছিল, তাকে দ্বিতীয় সুযোগ দেওয়া মানে তোমার নিজের সম্মান তাদের কাছে ফিরিয়ে দেওয়া। সত্য কথা হল, সম্মান এবং মূল্য হারানো বড় কথা নয়, সেগুলো ফিরে পাওয়া যায় এবং তুমি ইতিমধ্যেই তাই করেছ। কিন্তু তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত সম্মান এমন কাউকে ফিরিয়ে দেওয়া যে কখনো মূল্য দেয়নি, চরম বোকামি। এটাই আচার্য চাণক্যের শিক্ষা। যে ব্যক্তি নিজের সীমা নির্ধারণ করে, কেবল সেই প্রকৃত সম্মানের যোগ্য। ছয় নম্বর বিষয়, মানসিক শান্তি বজায় রাখো, কারণ একজন শান্ত ব্যক্তিকে পরাজিত করা সবচেয়ে কঠিন। যদি তুমি তোমার হারানো মূল্য ফিরে পেতে চাও, তাহলে তোমাকে প্রথমে তোমার ভেতরের শব্দকে শান্ত করতে হবে। রাগ, ঈর্ষা এবং প্রতিশোধ, এই তিনটি জিনিস তোমার সম্মান পুনরুদ্ধার করে না, বরং ধীরে ধীরে যতটুকু মর্যাদা অবশিষ্ট থাকে তা নষ্ট করে। আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে, যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করে, সে যুদ্ধ ছাড়াই তার শত্রুদের পরাজিত করে। অতএব মানসিক শান্তি বজায় রাখা দুর্বলতা নয়, এটি সবচেয়ে বড় অস্ত্র। শান্ত থাকতে শিখুন, প্রতিক্রিয়া জানানোর আগে থেমে থাকতে শিখুন। সবকিছু ব্যাখ্যা করা বা প্রতিটি অসম্মানের প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন নেই। যখন তুমি শান্তভাবে বিষয়গুলি বিস্তারিতভাবে বুঝতে পারো, তখন তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো। এবং মনে রেখো, শান্তভাবে লড়াই করা যুদ্ধ সর্বদা বিজয়ের দিকে নিয়ে যায়, কারণ স্পষ্টতা অহং নয়, জয়ী হয়, বুদ্ধিমত্তা আবেগ নয়, জয়ী হয়। তোমার মনকে বিশ্বাস করার জন্য প্রস্তুত করো যে কেউ তোমাকে অবমূল্যায়ন করলে তোমার মূল্য হ্রাস পায় না। তুমি কারও বিচারের উপর নির্ভরশীল নও, তুমি মানুষের বিতর্কের জন্য প্রশ্ন নও, তুমি উত্তর, এবং সেই উত্তর তোমার চরিত্র, তোমার কর্ম এবং তোমার মানদণ্ডের মধ্যে নিহিত। যখন তুমি নিজের সম্পর্কে ইতিবাচকভাবে চিন্তা করো, তখন পৃথিবীর কোলাহল স্বয়ংক্রিয়ভাবে কমে যায়। নিজেকে কখনোই হেরে যাওয়া বোধ করতে দিও না। তুমি কোনো যুদ্ধে হেরে যাওনি। সত্য হল, আসল যুদ্ধ এখনও চলছে, আর সেই যুদ্ধ কোনো ব্যক্তির সাথে নয়, বরং তোমার নিজের আবেগ এবং চিন্তাভাবনার সাথে। যে তোমাকে সম্মান করেনি সে কষ্ট পেয়েছে, তুমি নও।
কারণ তারা তোমার মূল্য বোঝেনি। কিন্তু তুমি জানো তুমি কে, তুমি তোমার ক্ষমতা জানো, তুমি তোমার বোধগম্যতা জানো, তুমি তোমার স্তর জানো। এই আত্মসচেতনতা তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি এই পর্যায়ে পৌঁছাবে, তখন কেউ তোমাকে ছোট মনে করতে পারবে না এবং এখানেই তোমার মূল্য ফিরে আসতে শুরু করবে, গোলমাল ছাড়া, লড়াই ছাড়া, প্রতিশোধ ছাড়াই। একজন শান্ত ব্যক্তির নীরবতা হল তাদের দ্রুততম প্রতিক্রিয়া। সাত নম্বর পয়েন্ট, অতিরিক্ত ব্যাখ্যা করা বন্ধ করুন। যে ব্যক্তি সত্যি তোমাকে বুঝতে চায় তার খুব বেশি ব্যাখ্যার প্রয়োজন হয় না, এবং যে তোমাকে বুঝতে চায় না সে সারা জীবন তোমাকে ব্যাখ্যা করতে পারে, তারা তবুও তোমাকে ভুল বুঝবে।
সে বুঝতে পারবে। তাই সবকিছুকে ন্যায্যতা দেওয়া, প্রতিটি অভিযোগ স্পষ্ট করা এবং প্রতিটি ভুল বোঝাবুঝি সংশোধন করার চেষ্টা করা কেবল আপনার ভাবমূর্তিই পরিষ্কার করে না, বরং ধীরে ধীরে আপনার কর্তৃত্বকে দুর্বল করে তোলে। কারণ যে ব্যক্তিকে বারবার ব্যাখ্যা করতে হয় তার ধারণা হয় যে তার আত্মবিশ্বাসের অভাব আছে। মনে রাখবেন, একজন আত্মবিশ্বাসী ব্যক্তি তাদের সিদ্ধান্তের জন্য অনুমতি চান না এবং তিনি প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেন না। শান্ত থাকুন, কম কথা বলুন এবং আপনি যা বলেন তাতে স্পষ্ট এবং সংক্ষিপ্ত হন। প্রতিটি প্রশ্ন আপনার দায়িত্ব নয়, প্রতিটি রায় সংশোধন করা আপনার কর্তব্য নয়। কখনো কখনো আপনার নীরবতা হাজার শব্দের চেয়ে বেশি প্রভাব ফেলে। আচার্য চাণক্যের নীতি শেখায় যে কেবলমাত্র সেই ব্যক্তিই সম্মানের যোগ্য যে তার সিদ্ধান্তে অটল থাকে। যেদিন আপনি ব্যাখ্যা না করে আপনার সিদ্ধান্তের পক্ষে দাঁড়াতে শিখবেন, মানুষ আপনাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে, কারণ তখন তারা বুঝতে পারবে যে এ ব্যক্তি নীতির জন্য বেঁচে থাকে, অনুমোদনের জন্য নয়। সর্বদা একটি জিনিস মনে রাখবেন, আপনি যখন বারবার নিজেকে প্রমাণ করেন তখন সম্মান অদৃশ্য হয়ে যায়, এবং যখন আপনি কোনো শব্দ বা ব্যাখ্যা ছাড়াই আপনার সিদ্ধান্তের পক্ষে দাঁড়ান তখন সম্মান ফিরে আসে। আট নম্বর পয়েন্ট, অসম্মান উপেক্ষা করবেন না, শান্তভাবে এটি মোকাবেলা করুন। অনেকেই মনে করেন যে অসম্মান উপেক্ষা করলে তা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে, কিন্তু বাস্তবে এটি করলে আপনার পরিপক্কতা প্রকাশ পায় না, বরং অন্য ব্যক্তির কাছে একটি বিপজ্জনক সংকেত পাঠায় যে তাদের আপনার সাথে বন্ধন ভাঙার অনুমতি আছে। আপনি যখন বারবার নীরব থাকেন তখন অসম্মান ধীরে ধীরে একটি অভ্যাসে পরিণত হয়। লোকেরা ভাবতে শুরু করে যে এটি আপনাকে প্রভাবিত করে না এবং এটি তাদের সাহস দেয়। এর অর্থ এই নয় যে আপনাকে প্রতিটি বিষয়ে ঝগড়া করতে হবে বা রাগান্বিত প্রতিক্রিয়া জানাতে হবে। এর অর্থ হল আপনার সীমা স্পষ্টভাবে এবং শান্তভাবে নির্ধারণ করতে হবে। যখন কেউ আপনার সাথে অন্যায় আচরণ করে তখন কেবল বলার সাহস রাখুন, এই আচরণ আমার কাছে অগ্রহণযোগ্য। আপনার সীমানা স্পষ্ট করুন, আওয়াজ না বাড়িয়ে, অশ্লীল ভাষা ব্যবহার না করে শান্ত এবং সংযত থাকুন। যখন আপনি শান্তভাবে আপনার সীমানা ঘোষণা করেন তখন অন্য ব্যক্তি বুঝতে পারে যে আপনি আবেগপ্রবণ নন, বরং আত্মসচেতন এবং শক্তিশালী। আপনার কর্তৃত্ব স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়।
Acharya Chanakya বলেছেন যে যারা নিজের সীমানা নির্ধারণ করে না, তাদের জন্য মানুষ তাদের নিজস্ব সীমানা নির্ধারণ করে এবং সেই সীমানা ধীরে ধীরে আপনার সম্মান নষ্ট করে। অতএব কখনো অসম্মান উপেক্ষা করবেন না, শান্তভাবে এটি মোকাবেলা করুন। এটি কেবল আপনার আত্মসম্মান রক্ষা করে না, বরং অন্যদের কাছেও একটি সংকেত পাঠায় যে আপনি অসম্মান সহজে সহ্য করবেন না। ধীরে ধীরে লোকেরা তোমার গুরুত্ব এবং সীমানা বুঝতে পারবে এবং তোমার মূল্য এবং শ্রদ্ধা বৃদ্ধি পাবে। নয় নম্বর পয়েন্ট, তোমার বৃত্ত পরিবর্তন করো, নইলে এটি তোমাকে বদলে দেবে। সবাই তোমার স্তরের নয় এবং তোমার প্রতি শ্রদ্ধা সর্বত্র সম্ভব নয়, তাই তোমার চারপাশের মানুষদের খুব সাবধানে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। যদি তুমি নিজেকে এমন লোকদের সাথে ঘিরে রাখো যারা তোমার উন্নতিকে অবজ্ঞা করে, তোমার সাফল্যকে প্রশ্নবিদ্ধ করে অথবা তোমার স্বপ্নকে উপহাস করে, তাহলে ধীরে ধীরে তোমারও একই নেতিবাচক মানসিকতা তৈরি হবে। একজন ব্যক্তি যার সাথে তারা যুক্ত হয় তিনিই হয়ে ওঠেন। এই কারণেই ভুল বৃত্ত আপনার মানসিকতা এবং মূল্যবোধ উভয়কেই প্রভাবিত করতে পারে। আচার্য চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে যে মেলামেশায় জ্ঞান হারিয়ে যায় তা হল বিপদগামী। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল সেই সঙ্গ থেকে নিজেকে দূরে রাখা। অতএব আপনার বৃত্তটি বেছে নিন। কিছু লোক রাখুন, তবে সঠিক লোকদের রাখুন, যারা তোমাকে ছোট করে না, বরং তোমাকে আরও ভালো হওয়ার জন্য চাপ দেয়। এই ধরনের লোকেরা আপনার বিকাশের প্রশংসা করে এবং আপনার উপস্থিতি দ্বারা অনুপ্রাণিত হয়। সঠিক বৃত্তে আপনার যোগ্যতা প্রমাণ করার প্রয়োজন নেই, সেখানে আপনার উপস্থিতি নিজেই আপনার জন্য শ্রদ্ধা এবং স্বীকৃতি তৈরি করে। ভুল মানুষের আশেপাশে থাকলে আপনি কখনোই সম্মানিত বোধ করতে পারবেন না।
তুমি যতই প্রতিভাবান, পরিশ্রমী অথবা জ্ঞানী হও না কেন, সম্মান প্রায়শই আসে স্থান পরিবর্তনের মাধ্যমে, নিজেকে পরিবর্তন করার মাধ্যমে নয়। তাই তোমার শক্তি, সময় বিনিয়োগ করো এবং এমন লোকদের ওপর মনোযোগ দাও যারা তোমার উন্নতিকে উৎসাহিত করে, তোমার মূল্য হ্রাস করে না। যখন তুমি নিজেকে সঠিক মানুষদের সাথে ঘিরে রাখো, তখন তোমার আত্মবিশ্বাস, আত্মমর্যাদা এবং সিদ্ধান্ত গ্রহণ প্রতিটি পদক্ষেপে শক্তিশালী হয়। মনে রাখো, তোমার জীবনের সকল মানুষ তোমার মানসিকতাকে প্রভাবিত করে। সঠিক বৃত্তে নিজেকে ঘিরে রাখলে তুমি তোমার মূল্য, সম্মান এবং বৃদ্ধি উভয়কেই স্থায়ী করতে পারো। দশ নম্বর পয়েন্ট, তোমার মান এত উঁচুতে স্থাপন করো যে মানুষ মানিয়ে নিতে বাধ্য হয়। পরিশেষে এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চূড়ান্ত ভূমিকা। তোমার মান এত উঁচুতে রাখো যে মানুষ তোমার মূল্যবোধের সাথে নিজেদের মানিয়ে নিতে বাধ্য হয়। যতক্ষণ তুমি নিজেকে আপোষ করতে থাকো, পৃথিবীও তা করবে। সে তোমাকে আপোষ করতে বাধ্য করবে। এই কারণেই অনেক মানুষ তাদের আত্মসম্মান হারায়। তারা নিজেদের জন্য সীমা নির্ধারণ করে না। তারা তাদের প্রত্যাশা এতটাই কম করে যে মানুষ তাদের মূল্য বোঝার প্রয়োজনও বোধ করে না। তুমি কি ধরনের আচরণ গ্রহণ করবে এবং কি করবে না, সে সম্পর্কে তোমাকে স্পষ্ট হতে হবে। সবাইকে সীমাহীন অ্যাক্সেস দেওয়া, প্রত্যেকের প্রতিটি কথার প্রতি মনোযোগ দেওয়া, সকলের সাথে সমান আচরণ করা, এই সব কিছু ধীরে ধীরে তোমার আত্মসম্মান এবং কর্তৃত্বকে নষ্ট করে।
চাণক্য নীতি শিক্ষা দেয় যে যে ব্যক্তি নিজের সীমা নির্ধারণ করে কেবল সেই প্রকৃত সম্মানের যোগ্য। তোমার মান পরিষ্কার এবং অ-আলোচনাযোগ্য রাখো। তোমার জীবনে এমন কাউকে স্থান দাও যে এই মান পূরণ করে না। ঘৃণা বা নাটক ছাড়াই যে তা করে না তাকে ছেড়ে দাও। ব্যক্তিগতভাবে নিও না, শুধু এটিকে নীতি হিসেবে গ্রহণ করো। যেদিন তুমি সিদ্ধান্ত নেবে যে তুমি আর সস্তা আচরণ, অসম্মান বা নিম্নমানের আচরণ গ্রহণ করবে না, সেদিন থেকে তুমি অন্যদের সাথে আর আচরণ করবে না। তোমার মিথস্ক্রিয়া পরিবর্তন হতে শুরু করবে। যারা তোমার প্রত্যাশা এবং মান পূরণ করে না তারা ধীরে ধীরে দূরে সরে যাবে এবং যারা তোমার স্তরে আছে তারা মানিয়ে নেবে এবং তোমার মূল্যবোধকে সম্মান করতে শিখবে। এইভাবে তুমি দ্বিগুণ জয় অর্জন করবে। প্রথমত, তোমার আত্মসম্মান, আত্মবিশ্বাস এবং কর্তৃত্ব অক্ষুণ্ণ থাকবে এবং দ্বিতীয়ত, তোমার চারপাশের পৃথিবী তোমার মূল্যবোধ অনুসারে একই স্তরে পরিবর্তিত হবে। মনে রাখবেন, এটি চাণক্যের চূড়ান্ত নীতি। যে ব্যক্তি তার সীমা এবং মান নির্ধারণ করে কেবল সেই সমাজে প্রকৃত সম্মান এবং কর্তৃত্ব লাভ করে। যখন তুমি তোমার মান বজায় রাখতে শিখবে, তখন তোমার জীবনের সম্মান এবং মূল্য স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হবে। আর বন্ধুরা, এই দশটি শক্তিশালী নিয়ম অনুসরণ করে আপনি আপনার হারানো সম্মান এবং মূল্য ফিরে পেতে পারেন। মনে রাখবেন, সম্মান চাওয়ার মাধ্যমে অর্জিত হয় না, বরং আপনার নিজের কঠোর পরিশ্রম, সততা এবং আত্মসচেতনতার মাধ্যমে অর্জিত হয়। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিদিন কিভাবে আরও স্মার্ট, শক্তিশালী এবং সম্মানিত হতে হয় তা শিখি। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আপনিই প্রথম শিখতে পারেন, তাই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আসুন আমাদের মূল্য ফিরে পাওয়ার যাত্রা শুরু করি।